আচ্ছা, আপনারা চান প্রিমিয়াম কোয়ালিটি বেবি বাউন্সার, আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি বেবি বাউন্সার আছে। আমাদের কাছে বেশ কিছু কালার অ্যাভেলেবেল আছে, চারটা কালার হয়, চারটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে বেবি বাউন্সার চার কোয়ালিটির হয়। আমি প্রথমে তো বলি, একটা পাওয়া যায় খেলনা বাদে, সেটার দাম সব থেকে কম। তা একটা আছে খেলনা সহ, সেটাও আছে। এ দুটো হয় হচ্ছে খেলনা সহ, খেলনা বাদে, কালারফুল নাই। এটা মনে হয় চারটা কালার হয়, কিন্তু এটা ফোম থাকে না মাথার কাছে, প্লাস মিউজিক টয় থাকে না। এমনিতে খেলনা থাকে কিন্তু থাকে না, এগুলা 1000 টাকার নিচে হয়ে থাকে। আরেকটা আছে মাথার নিচে ফোম থাকবে, প্লাস এটা মিউজিক টয়, মিউজিক থাকবে। এটা একটা বেবি বাউন্সার হয়। এটা এই দুইটা বেশি দেখা যায়। আরেকটা আছে স্টিলের, প্রায় রকিং এর মতো, এই বেবি বাউন্সারটা প্রায় রকিং চেয়ারের মতো, সেগুলা খুব কম দেখা যায়। যারা সচেতন খুব, তারা একটা থেকে দুইটা বাচ্চা মানুষ করবে একটা চেয়ার দিয়ে, তাদের জন্য আমার পরামর্শ থাকবে আপনারা রকিং বেবি বাউন্সারগুলো নেওয়ার জন্য। এটা বেশ বিশেষভাবে সবাই প্রতারিত হয়, এটা থেকে বাঁচার জন্য আমি বলবো আপনারা রকিং বেবি বাউন্সারটা নেওয়ার জন্য। আরেকটা আছে আপনাদেরকে রকিং চেয়ার। রকিং চেয়ার নিয়ে একটু আপনাদেরকে আলোকপাত করি। রকিং চেয়ারটা দুই রকম হয়, একটা দেশি একটা চায়না। আপনারা চায়নাগুলা কিন্তু আমি একটু ওপেন সিক্রেট করতে পারি, চায়নাগুলা কিন্তু আমাদের 3000 টাকার উপরেই কেনা পড়ে। আপনারা কখনো অরিজিনাল রকিং চেয়ার 3000 টাকার নিচে কিনতে পারবেন না। তো আপনারা এই যে বলেন যে ভাই এটা তো এত টাকা দাম, আসলে এত টাকা দাম না, এটার দাম আপনার মিনিমাম 3500 টাকা দিতে হবে অরিজিনালটা। কিন্তু অরিজিনালটা এইভাবে কেউ বিক্রি করতে পারে না বেশি দাম, তাই ডুপ্লিকেট মানে বাংলাদেশে যেটা তৈরি হয় এটা আপনাদেরকে নিতে হয়। তো আমি আপনাদের আজকে জানালাম রকিং চেয়ার সম্পর্কে। আমরা নেক্সট ভিডিওতে হয়তো আর একটা কোনো একটা প্রোডাক্ট আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ।